স্টিল ফার্নিচারের তৃতীয় পর্ব শুরু হচ্ছে। প্রিয় ক্রেতাগণ, আর এল স্টিল ফার্নিচারের তৃতীয় পর্বের শুরুতেই আমরা চলে এসেছি আর এল ফার্নিচারের সকল ধরনের, অর্থাৎ আর এফ এল এর ডাইনিং টেবিল, আর এফ এল এর ওয়ার্ডরোব, আর এফ এল এর উন্নত ধরনের চেয়ারগুলো আপনাদের পছন্দনীয়। আমাদের এই প্রোডাক্টসগুলো অনেক উন্নত প্রোডাক্টস। প্রতিটা চেয়ার আপনারা জানেন নয়শত নব্বই টাকা, হাজার টাকার অনেক ধরনের ফার্নিচার ওয়ার্ডরোব রয়েছে। আসুন, আমাদের ওয়ার্ডরোবগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। উন্নত ধরনের ওয়ার্ডরোব আমাদের জাহিদুল বেস্ট মিডিয়ায় আর এল স্টিল ফার্নিচার প্রোভাইডার মোহাম্মদ রতন মোল্লা ও লিটন আলী সুন্দরভাবে প্রতিষ্ঠানটি করেছেন। আতাইকুলা থানা সংলগ্ন আমাদের তিনটি পর্ব আমাদের ভিডিওতে দেখবেন। YouTube channel Jahidul best media. আমাদের মিনি ওয়ার্ডরোব রয়েছে সুন্দর, ওয়ান টু থ্রি ফোর চারটি অংশ। এবং এই সকল যে ওয়ার্ডরোবগুলো আপনারা দেখছেন অনেক উন্নত ধরনের, one two three four five six রং বাহারি আমাদের ফার্নিচারের সমারোহ প্রথম পর্বে, দ্বিতীয় পর্বে এবং এখন আপনারা দেখতেছেন তৃতীয় পর্বে আমাদের আর এল স্টিল ফার্নিচারের সকল মালামাল। আর নয় ঢাকা, আর নয় পাবনা, এখন থেকে নিয়মিতভাবে আপনার বাড়ির নিকটে ঢাকা থেকে পাবনা থেকে ফার্নিচার পরিবহন করতে খরচ বেশি হয়। আতাইকুলা থানা সংলগ্ন আমাদের আর এল স্টিল ফার্নিচার প্রোভাইডার মোহাম্মদ রতন মোল্লা ও লিটন আলী ভাইয়ের দোকান থেকে আমাদের আর এল স্টিল ফার্নিচারের আর এফ এল ডাইনিং টেবিল সকল ডিজাইনের আপনারা দেখতে পাচ্ছেন। যে ডিজাইন আপনাদের পছন্দ সেই সকল ডিজাইনই আমাদের এই আর এল স্টিল ফার্নিচারের দোকানে পাবেন। আমাদের মালামাল ক্রয় করবেন অবশ্যই খুচরা এবং পাইকারি বিক্রি করার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আর এল স্টিল ফার্নিচার, আতাইকুলা বাজার থানা সংলগ্ন, প্রোভাইডার মোহাম্মদ রতন মোল্লা ও লিটন আলী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জাহিদুল বেস্ট মিডিয়া ইউটিউব চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।